কোথায় বাসা আপনার?
কোনাবাড়ি সাইনবোর্ড।
ডেট ছিল বলছিলেন? আপনার বাবুর বয়স আসতেছে বারো সপ্তাহ দুই দিন, মানে তিন মাস দুই দিন। হ্যাঁ, বাবু হওয়ার ডেট এসেছে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখ, ঠিক আছে? তার ধরুন এক সপ্তাহ আগে পরে হতে পারে। বাচ্চা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে, সুন্দর তিন মাসের বাচ্চা, নড়াচড়াও করছে, হার্টবিটও চলে আসছে। হার্টবিট এটা বাচ্চা, ঠিক আছে? শুনতে পাচ্ছেন? শব্দ শুনতে পাইছেন? এটা কি বাচ্চার হার্টবিট। হার্টবিটের জন্যই অস্থির হয়ে যেতে হয় বাচ্চা। এই যে দেখেন, তাকান আমার এদিকে, এই যে আপনার বাবু, এটা মাথা, এটা শরীর, এই যে পা, দেখছেন? এই যে এটা হাঁটু, এই যে পায়ের পাতা, ঠিক আছে? আর এদিকে এই যে হাত, এই যে হাত, এই যে হাত, এই যে পা। ছোট্ট বাবু তিন মাসের অনুযায়ী যতটুকু আসা দরকার আলহামদুলিল্লাহ আসছে এবং খুব ভালোভাবেই আসছে, ঠিক আছে? ভালো আছে।